আসছে বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারিকে নির্বাচনের মাস ধরে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে দুইশো সাতচল্লিশ আসনের প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। সবকটি আসনে আগেই প্রার্থী দিয়েছে Jamat. ছোট বড় প্রত্যেকটি দলই নিজেদের মনোনীত প্রার্থী চূড়ান্ত করেছে। নির্বাচনের প্রচারণায় মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন মনোনয়নপ্রাপ্তরা। দেশজুড়ে যখন নির্বাচনে আমেজ, তখন দেশে ফেরেনি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নভেম্বরে ফেরার কথা থাকলেও ফেরেনি তিনি। জনমনে প্রশ্ন জেগেছে, কবে ফিরবেন তারেক রহমান? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ধারণা করা হচ্ছিল দ্রুত দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপি নেতারা দলের শীর্ষ নেতার ফেরার বেশ কয়েকবার তারিখ ঘোষণা করেছিল। গত সাতই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। একশো সতেরো দিন লন্ডনে অবস্থান শেষে গত ছয়ই মে দেশে ফেরেন। অনেকে ভেবেছিলেন খালেদা জিয়ার সঙ্গে ফিরবেন তারেক রহমান, তখনও নেতাকর্মীদের হতাশ করেন। সর্বশেষ বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেছিল, খুব দ্রুতই ফিরবেন তিনি। বিএনপি নেতারা দিনক্ষণ না জানলেও নভেম্বরের শেষ সপ্তাহ দেশে ফেরার কথা জানিয়েছেন। সেই লক্ষ্যে গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ি প্রস্তুত রাখা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে অক্টোবরে বলা হয়েছিল যে কোনো সময় দেশে ফিরছেন তারেক রহমান। এর এক সপ্তাহ আগে বলা হয়েছিল দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে ফিরতে পারেন তিনি। এদিকে জানুয়ারি আসলেও বিএনপির পক্ষ থেকে বলা হয় আপাতত ফিরছেন না তারেক রহমান। তাতে হতাশ হয়ে পড়েন নেতাকর্মীরা। তখন বলা হলো এপ্রিলে দেশে ফিরছেন তিনি। এরপর বলা হলো আঠাশে জুলাই আসছেন তিনি, প্রস্তুত বুলেটপ্রুফ কার। পরবর্তীতে জানানো হয়েছে পাঁচই আগস্টের আগেই দেশে ফিরছেন। বিএনপির পক্ষ থেকে কয়েকবার তারেক রহমান দেশে ফেরার কথা বললেও ফেরেনি তিনি। পরবর্তীতে বলা হয়েছে দেশে লন্ডনের প্রস্তুতি সম্পন্ন, অক্টোবরের প্রথম সপ্তাহে ফিরছেন তারেক রহমান। শেষ পর্যন্ত বিবিসিকে বলা হয় নভেম্বরে দেশে ফিরছেন তারেক রহমান। বিএনপি তারিখ জানাবে শীঘ্রই। তবে নভেম্বরের শেষ হতে চললেও ফেরেনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তবে দলটির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অব ফজলে এলাহি আকবর জানান, ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফিরবেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে আসলেই দেশে ফিরবেন কিনা সেটি নিশ্চিত নয়। তবে এমন সময় ফিরতে চান যখন বিএনপি ক্ষমতা যাওয়া নিশ্চিত হবে।